হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ট্রেজার হ্যান্ড বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই উইন্টার পিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট আমি এই নিউ উইন্টার প্রিন্ট আমি এখান থেকে কালেক্ট করে নিয়েছি এই নিউ ইভেন্ট থেকে। আর তোমরা কিভাবে এই উইন্টার প্রিন্ট একবারে সম্পূর্ণ ফ্রিতে এই নিউ ইভেন্ট থেকে কালেক্ট করবে, অর্থাৎ কিভাবে SHARE কমপ্লিট করবে, তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি SHARE করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই উইন্টার হ্যান্ড এই নিউ ইভেন্টের মধ্যে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা দু তিনবার ট্যাপ করে দেবে। ট্যাপ করার সাথে সাথে তোমরা এই নিউ ইভেন্টের মধ্যে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা ম্যাপের যে কোনো একটি অপশানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমাদের কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ওপেন হয়ে যাওয়া পর্যন্ত তোমরা ওয়েট করবে। ওয়েট করার পর এখানে তোমরা ডান দিকের উপরে SHARE বটনে টাচ করার পর এখানে তোমরা এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা এই পিকচারটি এখানে তোমাদেরকে SHARE করতে হবে। এখানে তোমরা ফেসবুক অপশানে চলে আসবে বা এখানে তোমরা ইনস্টাগ্রাম অপশানে চলে আসবে। এখানে আমি ফেসবুক অপশানে চলে এলাম। ফেসবুক অপশানে আসার পর এখানে আমি ফেসবুক নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমি এই ফেসবুকটি এখানে লগ ইন করে নেব। আর তোমরাও সেম প্রসেসে এইভাবে ফেসবুকটি এখান থেকে লগ ইন করে নেবে। আর ফেসবুকটি লগ ইন করার পর এখানে তোমাদের কাছে কেমন এখানে তোমাদের অপশান আসবে দেখো, এখানে তোমাদের কাছে এরকম অপশান আসবে এবং এখানে তোমাদের নিচে পোস্ট বলে একটি অপশান দেখতে পাচ্ছ। এই পোস্টে তোমরা টাচ করে দেবে। আর পোস্টে টাচ করার সাথে সাথে তোমাদের এরর বলে একটি অপশান আসবে। বাট এখানে তোমাদের ঘাবড়ানোর কোনো কিছু দরকার নেই। এখান থেকে তোমরা গেম থেকে বেরিয়ে আসবে। তারপর তোমরা আরও গেম ওপেন করবে। আর গেম ওপেন করার সাথে সাথে তোমরা মেল বক্সে চলে যাবে। আর মেল বক্সে যাওয়ার পর তোমরা ওই উইন্টার পিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে দেখতে পাচ্ছ আমি এই উইন্টার পিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। বাট তোমরা এই প্রসেস ইউজ করে তোমরা খুব তাড়াতাড়ি এই উইন্টার পিন খুব সহজে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, SHARE, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।